আপনি কি সেই দোয়াটি জানেন যে দোয়াটির ব্যাপারে Rasul সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওসিয়ত করেছেন, যে দোয়াটির অর্থ ও গুরুত্ব অনেক বেশি? Rasul সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুআজ রাদিয়াল্লাহু আনহুকে লক্ষ্য করে বলেছেন, উসিকা ইয়া মুআজ, হে মুআজ, আমি তোমাকে ওসিয়ত করছি, লা তাদআন্না দুবুরা কুল্লি সালাতিন আন তাকুলা, প্রত্যেক সালাতের শেষে এই দোয়াটি পড়া, এই দোয়াটি বলা কখনো ছেড়ে দিও না। তারপর তিনি দোয়াটি শিখিয়ে দিলেন এভাবে, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিকা। হে আল্লাহ, আপনি আমাকে আপনার স্মরণ, আপনার কৃতজ্ঞতা এবং আপনার সুন্দর ইবাদতের ব্যাপারে সাহায্য করুন, অর্থাৎ আমাকে তৌফিক দান করুন। আপনি কি এই দোয়াটি আগে জানতেন? যদি জেনে থাকেন তাহলে আলহামদুলিল্লাহ, comment করে জানাতে পারেন। আর যদি না জেনে থাকেন তাহলে এই ভিডিওটি কয়েকবার দেখে দোয়াটি শিখে নিন। আমি আবার দোয়াটি বলছি, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিকা। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।